30 থেকে 35 কেজি আলুর মধ্যে 12 থেকে 13 কেজি টাকি মাছ দিয়ে তৈরি করা হয় টাকি পুরি। আর এই টাকি পুরি খাওয়ার জন্য ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ভিড় জমায়। ক্রেতার সন্তুষ্টি ধরে রাখার জন্য এখানে বিভিন্ন রকম সিক্রেট মশলার পাশাপাশি একদম গ্রামের অথেন্টিক বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করা হয়। দৈনিক হাজার হাজার পুরি বিক্রি করার মাধ্যমে মাসে প্রায় লক্ষাধিক টাকা ইনকাম করা হয় এবং এইখানে নিয়োজিত 8 থেকে 10 জন মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে।
আমি টাকি পুরি খাচ্ছি। আমরা রিসেন্টলি পুরান ঢাকা থেকে আসছি, টাকি পুরি খাওয়ার উদ্দেশ্যে আসছি। তো এখন খাচ্ছি, মানে ফ্লেভার পাচ্ছি।
পুরান ঢাকা মানেই হচ্ছে বাহারি রকম খাবারের সমারোহ।
আজকে হচ্ছে পুরান ঢাকার একটা ঐতিহ্যবাহী খাবার আপনাদের সাথে শেয়ার করব, যার নাম হচ্ছে টাকি পুরি। আচ্ছা, আপনি এখানে কি বানাইতেছেন?
এটা হচ্ছে আমাদের টাকি পুরির স্পেশাল মশলা আর কি। মানে এটার মধ্যে আছে আমাদের শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ, এরপরে হচ্ছে আপনার কাঁচা পেঁয়াজ, এরপরে বিলাতি ধনিয়া পাতা, এরপর আমাদের মাছ, তারপরে স্পেশাল মশলা এই আর কি।
কিভাবে?
দৈনিক আমাদের মানে 30 থেকে 35 কেজি আলু।
30 থেকে 35 কেজি। আর 30 থেকে 35 কেজির মধ্যে আপনার টাকি মাছ কত?
টাকি মাছ 12 থেকে 13 কেজি।
12 থেকে 13 কেজি। আচ্ছা, অনেকে তো বলে যে আপনার টাকি মাছ না বা অন্য কোনো মাছ বা এরকম এদিক সেদিক, মানে টাকি মাছ হয় নাকি?
না, অন্য কোনো মাছ নাই আমাদের।
টাকি মাছ কি সারা বছর পাওয়া যায়?
অরিজিনাল টাকি। জি, পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় থাকে না, না থাকলে আমরা শুধু আলু পুরি বেচি।
শুধু আলু পুরি।
জি।
এট লাস্ট আমিও নিয়ে ফেললাম হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী এই সেই টাকি পুরি। এখন যেহেতু আপনার শীতের সিজন না, তারপরও তারা টাকি পুরি সেল করতেছে। তো এখানে আদৌ কি টাকি মাছ আছে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। আর এই পুরিতে কতটুকু টাকি আছে বা আদৌ কি আছে না আছে সেটা হচ্ছে আপনাদেরকে জানানোর জন্য আজকে আমি এখানে চলে আসি। আর টাকি পুরির সাইজটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই সাইজের একটা পুরি যার দাম হচ্ছে আপনার 10 টাকা করে। এইটা খাওয়ার জন্য তারা হচ্ছে এখানে আপনার একটা টক তৈরি করছে। নর্মালি আসলে পুরি কিন্তু আমরা সব জায়গাতেই খাই, তো পুরি আসলে দেখানোর মতো তাহামরি তেমন কিছু নাই, কিন্তু এখানে হচ্ছে পুরিটাতে তারা টাকি মাছ ইউজ করার কারণে।
আমাদের সকলের মনে একটা কৌতূহল সৃষ্টি হয়, যার জন্য আমরা ভাবি যে এইখানে কি আছে একটু খেয়ে দেখি।
তো পুরিটা যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন পুরির ভিতরটা এটা কিন্তু আপনার একদম একদম গরম হচ্ছে, আপনার ধোয়া উঠতেছে ভিতরটা। তো দেখা যাক আসলে এখান থেকে টাকি মাছের কোনো কিছু পাই কিনা। এই টকের মধ্যে এইভাবে ডিপ করে, আর এখন হচ্ছে আমি দেখি মানে টাকি পুরির কি অবস্থা। বিসমিল্লাহ। এই পুরিটা তো আমি খেলাম, তো এখন হচ্ছে আসলে এটা সম্পর্কে বিস্তারিত বলার পালা। ফার্স্টে বলে নেই, এইখানে যে টকটা, এটা হচ্ছে আপনার একদম নর্মালি সরিষা বাটা দিয়ে মূলত এই টকটা করা হয়েছে। তো এই টকটা যখন আপনারা খাবেন মানে সরিষার একটা ঝাঁঝালো স্মেল পাবেন।
এই পুরীর টেস্টের কথা যদি বলি, টোটালি একটা ডিফারেন্ট টেস্ট আমি অনুভব করতে পারলাম। নর্মালি আমরা কিন্তু আলু পুরি, ডাল পুরি এগুলো খেয়ে থাকি, কিন্তু এখানে হচ্ছে আলুর সাথে টাকি মাছ ইউজ করার কারণে, তার পাশাপাশি এই পুরীর স্মেল বাড়ানোর জন্য তারা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা ব্যবহার করেন। ইভেন তারা কিছু সিক্রেট মশলাপাতি এখানে ব্যবহার করে থাকেন। তো সবকিছু মিলিয়ে আসলে মানে পুরীর টেস্টটা আসলে একটু ডিফারেন্ট লাগে, তো খেতে কিন্তু অসাধারণ। আর এইখানে 10 টাকা দামের যেই পুরিটা, এটা কিন্তু একটা খেলে নর্মালি একজন মানুষের পেট ভরে যায়। তো অন্যান্য জায়গার পুরির তুলনায় এই পুরির সাইজটা একটু বড় বলে আমি মনে করি। তো এই টাকি পুরির লোকেশনটা যদি একটু ইজি করে বলি, এটা হচ্ছে ওয়ারি টিপু সুলতান রোডের জোরপুর বাজারে অবস্থিত।
তো আপনারা যদি কখনো এদিকে আসা হয় তাহলে আপনারা চাইলে এটা ট্রাই করতে পারেন।